Good evening friends, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো laltu mallika-এর চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করছি। তো আজ বৃহস্পতিবার, আজ তো আর মেঘলা মেঘলা ওয়েদার। চলো তোমাদেরকে বাড়ি থেকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আজকে সারাদিন বসে কেটে এগুলো, কোনো কাজ হয় না, বাড়ির যেসব কাজ সেগুলোই সারা। এ দেখো বন্ধুরা, বাড়ি থেকে বার হয়েছে আর পুরো মেঘলা আকাশ, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো সন্ধে হয়ে এসেছে, তো আর বেশি কিছু বলছি না। সন্ধে তোমাদের কি কি করি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভালো, আর পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আশা করছি তোমাদের ভিডিওটি ভালোই লাগবে।
আর এই দেখো বন্ধুরা, পুরো মেঘলা আবহাওয়া, পুরো আকাশটা মেঘলা মেঘলা করে রয়েছে। আর এই দেখো অল্প অল্প বাতাস দিচ্ছে। আর চলো দেখো বাইরের দিকটা পুরো কুয়াশা কুয়াশা দেখাচ্ছে, পুরো পরিষ্কার দেখাচ্ছে না, আর পরিষ্কার দেখাবে কি, সন্ধে হয়ে এসেছে। আর এই দেখো পলাশ ফুলগুলো খুব সুন্দর লাল দেখাচ্ছে। আর এই দেখো মেঘলা আবহাওয়া, একবার তোমাদেরকে পুরো আকাশটা ঘুরে দেখিয়ে দিলাম, মেঘ মেঘ মেঘলা মেঘলা আবহাওয়া। আর এই দেখো আমাদের ওইখানে কাঠগুলো রয়েছে। আর এইখানে উনানটা দেখো পুরোটা ভিজে রয়েছে। আর এই দেখো এখানে খিচুড়ির জন্য মটর শুঁটি ছাড়িয়ে নিয়েছি। আর ওইখানে সবজি কাটা হয়েছিল। আর এই দেখো এখানে খিচুড়ি। তো মেঘলা মেঘলা ওয়েদারে ভাবলাম খিচুড়ি বানিয়ে নিই গরম গরম, অনেক কিছু সবজি মিক্স করে। আর এই দেখো হয়ে এসেছে। আর অল্প জল, ইয়া, জলটা অল্প ইয়ে হোক, তো চলো। আর এই দেখো আমি এখানে বসে বসে রান্না করছি। আর তো এইখানে রান্না করছি। আর শুভ সন্ধ্যা সবাইকে জানাই। তো তোমরা খুব ভালো থাকো এবং সুস্থ থাকো সকলে। তো প্লিজ তোমরা সকলে আমার পাশে থাকো এবং প্লিজ ভিডিওগুলো লাইক করো। তোমরা লাইক করছো না কেউ, প্লিজ লাইক করো। আর এই দেখো এখানে রান্না করছি। আর এই দেখো এখানে বাইরে বসে আছি। আর এই দেখো খিচুড়ি আজ মেঘলা মেঘলা ওয়েদারে কাদের কার কার খিচুড়ি খেতে ভালো লাগে কমেন্টে করে জানায়ও।
তো আর এই দেখো আজ তো বৃহস্পতিবার, তোমাদের দাদা ভাই কী কী সবজি এনেছে, কী কী দোকান হাটে এনেছে, টমেটো, পুদিনা পাতা আর কাল্লা, এগুলো বেছে নিয়েছি। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই আর কি কি সবজি নিয়ে এসেছে। আর এই দেখো কাঁচা লঙ্কা আর মটরশুঁটি তো এনেছিল আড়াইশো, তো ওগুলো তো ছাড়িয়ে দিয়েছে। আর এই দেখো এখানে লাউ আর কুমড়ো আর বেগুন, এগুলো সবজি। আর এখানে আছে কাঁঠাল আর কাল্লা। আর চলো আরেকটা জিনিস আছে, এই দেখো শামুক। আসলে শামুক না, আমাদের গ্রামের লোকে কুকুলি বলে। তো চলো এগুলো জলে দিয়ে রাখবো। আর এই দেখো দোকানে কি কি নিয়ে এসেছে, এই দেখো সাবান দু প্যাকেট, চিনি, সাবান গুঁড়ি আর দেশলাই আর সরিষার তেল, রিফাইন তেল। তো সরিষার তেলটি ই করেছি। আর ওই দেখো শ্যাম্পু দুটো, ডাভ শ্যাম্পু আর দোকান সাথে এগুলো এনেছে। আর রান্না বান্না তো হয়ে গেছে, তোমাদেরকে খাওয়া দাওয়া কমপ্লিট। সবাই খিচুড়ি আর টমেটোর চাটনি, তো খাওয়া দাওয়া কমপ্লিট। সকলকে জানাই শুভরাত্রি। তোমরা সকলে ভালো থাকো এবং সুস্থ থাকো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। আর যারা নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করো। তো এখানেই শেষ।